আজকে বাসা একদম খালি।
তাই?
হুম, দরজাটা লক করে দাও।
আচ্ছা,
কি কেমন লাগছে আমার বাসা?
অনেক সুন্দর লাগতেছে। যেমন তোমার বাসাটা সুন্দর, তেমন তুমিও সুন্দর।
তাই বুঝি?
হ্যাঁ,
আচ্ছা শোনো না, যে কারণে তোমাকে বাসায় নিয়ে আসলাম, আমার বাসায় তো আজকে কেউ নাই। আর ওই যে আমার বলদ মার্কা হাজব্যান্ড, ওটা তো অফিসে চলে গেছে, যাইতে চাচ্ছিল না সকালবেলা, জোর করে পাঠাইছি, কারণ আমার তো ওইটা প্ল্যানিংই ছিল যে আমি আমার জানোটাকে বাসায় নিয়ে আসবো।
খুব ভালো করছো। আমারও না আজকে অনেক মন চাইছে।
আর ওইটা কোনো কাজেরই না, কেমন যেন আনরোমান্টিক, একটু ধরলে খিচখিচ করে, সাজুগুজু দেখতে পারে না।
শোনো, আজকে কিন্তু আমার একবারে হবে না,
হুম, তাহলে
তিনবার।
ওরে বাবা, তাই নাকি? ঠিক আছে, তিনবার না, আমার আজকে ছবার লাগবে।
ছবার তুমি পারবে?
হুম, হ্যাঁ, কেন পারবো না? আমাকে দেখে কি মনে হয়? হুম
শরীরটা কেমন যেন এখন গরম হয়ে যেতেছে। হুম,
হুম, তোমাকে দেখে দেখে না, তোমাকে যখন থেকে অনুভব করতেছি তখন থেকেই।
তাহলে উঠো না।
আচ্ছা সরো। আরে তুমি তো আমার সাথে প্যান্টও ম্যাচিং করে পরে আসছো।
আরে পড়বো না, দেখতে হবে না আমি তোমার মনের মানুষ।
হুম, সেটা তো দেখতেই পাচ্ছি।
আজকে কিন্তু তুমি আমার কোনো বাধা দিতে পারবে না,
একদম না, কেন বাধা দিব?
শুধু খাবো আর খাবো।
না, এগুলো আর সহ্য করা যাচ্ছে না। ম্যাডাম যে অবস্থা শুরু করে দিছে, স্যারের অফিস থেকে একদিক দিয়ে বাইরে আর প্রত্যেকদিন নতুন নতুন লোক নিয়ে আসে। না, এটার আজকে একটা বিহিত করতেই হইব আমার।
শোনো, যেহেতু আজকে ভালোভাবে খাইতে আসছি, বাসায় তোমার স্বামী নাই আর লোকজনও নাই, হ্যাঁ, তাহলে একটু খোলামেলা হয়ে খাইলে ভালো লাগবে।
হুম,
দাঁড়াও,
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই। আরে আরে আরে, থাক থাক থাক, পুরোটা খোলার দরকার নেই, দরকার নেই।
আরে দাঁড়াও,
আরে হুট করে আবার আমার এই বলদ হাজব্যান্ডটা চলে আসলে ঝামেলা হয়ে যাবে।
আর কি বলো, আসবো। দেখো এখন কি ভালো লাগতেছে না?
হুম, আরে শোনো না, আজকে তোমাকেও অনেক বেশি ভালো লাগতেছে, আর দেখে মনে হচ্ছে অনেক বেশি এক্সাইটেড, তুমি তো ঘেমে গেছো পুরো।
কি করব, সামনে এরকম একটা যদি আগুনের ফুটুঙ্গা থাকে তাহলে কি আমি না ঘেমে পারি?
আচ্ছা তাই বুঝি?
হ্যাঁ, আমি তোমার রূপের আগুনে পুরো ছাই হয়ে যেতে চাই।
না ছাই হো না, ছাই হলে আমাকে আদর করবে কে?
আমি দেখো, তুমি কিন্তু ছয়বার চাইছো আমার কাছে।
হ্যাঁ তো ছয় বারই তো হবে,
ছয়বারে কতক্ষণ সময় লাগবে তুমি জানো?
লাগুক, সমস্যা নাই, যতক্ষণ লাগবে।
আচ্ছা, একবার আমরা কাজ করি, তারপর না হয় আবার আলাপ সালাপ করবো। আসো।
তুমি বলছো?
হ্যাঁ,
তাহলে কে আগে করবে? আমি আগে যাব।
তুমি আগে।
আমি আগে।
সত্যি
হুম, কারণ কে নিয়ে আসছে?
তুমি নিয়ে আসছো,
তাহলে কে আগে থাকবে?
হিসাবে তো তুমি থাকো।
আমি থাকবো, তাহলে আমি।
ওকে।
স্যার, আপনার সাথে না আমার একটা জরুরি বিষয় নিয়ে কথা বলার ছিল।
হঠাৎ করে তুমি ফোন দিছো, কি হয়েছে? বাসায় কি কোনো প্রবলেম নাকি?
স্যার, এটার জন্যই আপনারা ফোন দিছি। আপনি একদম চুপ থাকেন, কোনো কথা বলবেন না, আপনি শুধু চুপচাপ দেখা যাবেন।
আচ্ছা ঠিক আছে। তো ম্যাডাম অসুস্থ?
এটাই বলছি, আপনি কোনো কথা বললেন না, আপনি চুপ থাকেন, আমি আপনাকে দেখাচ্ছি ম্যাডাম সুস্থ আছে না অসুস্থ আছে।
তোমার স্বামী তাহলে অফিসে গেছে না? রাত্রে।
স্যার দেখছেন তো?
আমি এখনই।
ঠিক আছে স্যার, আপনি তাড়াতাড়ি বাসায় আসুন।
আসো। বাহ, খুব সুন্দর। উঠলি কে? আর হয়ে থাক। ও তরে বাসায় রাইখা আমি সারাটা দিন অক্লান্ত পরিশ্রম কইরা অফিসে কাজ কইরা দুই টাকা ইনকাম কইরা তুই আর আমি এক লগে সুখে সংসার করবো, একসাথে দুজন মিলে ডাল ভাত খামু, চাইছিলাম এইটা। কিন্তু তুই
তুমি এই সময় বাসায় কিভাবে আসলা?
হ্যাঁ আমি এই সময় বাসায় থাকবো না, কেন থাকবো? ও
না তুমি তো অফিসে, এখন তো তোমার বাসায় আসার কথা না। মানে কিছু বুঝলাম না কি হলো এটা।
আরে কখন কার বাসায় আসার কথা সেটা তো আমিও জানি না। এই যে আমার বাসায় এই লোকটা তো আসার কথা ছিল না, কিন্তু আইসা পড়ছে। আর সেই সুবাদে আমারও এখানে আসার কথা এখন ছিল না, কিন্তু আইসা পড়ছি। কিসের জন্য আসছি জানোস? তোর মতো ছলনাময়ী নারীকে হ্যাঁ হাতে নাতে ধরার জন্য। আসলে কি আমারই ভুল হইছে, আমি কেন যে গ্রামের বাড়ি থিকা তোরে লইয়া ঢাকায় আইছিলাম যে মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন সকলকে ফালাই রাইখা তোরে নিয়ে একা সংসার করবো, একা সুখের সংসারে নতুন করে সংসার সাজাবো। হ্যাঁ, কিন্তু হইল না। কেন নইব? তোর চরিত্রটা ঠিক নাই, এই কারণে হয় নাই।
ইয়ে না মানে আমি কিছু করি নাই, মানে ওই উনি আসছিল। ইয়ে
চোখ আর একটা কথাও নাই। আসলে কি জানোস, তোর এই নষ্টামিটা আমি কখনোই বুঝতেই পারতাম না। তোর মধ্যে যে এতটা নোংরামি লুকিয়ে আছে, আজকে যদি ওই আমার ফোন করে না কইতো তাহলে ধরতে পারতাম না। কথায় আছে না, চিনি আর নুন যেমন দেখতে একই রকম হয়, স্বাদটা হয় শুধু তার ভিন্নে, ঠিক তেমনি মানুষ আর অমানুষ দেখতে একই রকম হইলেও পার্থক্য শুধু হয় তাদের আচরণে। আর সেটা তুই প্রমাণ করে দিছস। সে আশা, তোকে তোকে যে আমার এখন কি করতে মন চাইতেছে না কিছু।
তুমি এই সামান্য বাড়ির এই চাকরানির কথায় আমার সাথে খারাপ ব্যবহার করতেছো?
চোখ আর একটা কথা নয়। আর তুই তুই নাকি রে দাঁড়ায় রইছ? বাইরা বাইরা আমার দিকে।
কারে কি কইতেছ তুই? ও চাকর হলেও না তোর মতো নিচু মনের মানুষ না। চাকর হলেও পাঁচ হাজার টাকা বেতনে আমার বাড়িতে কাজ করে খায়, তোর মতো অন্য পর পুরুষ নিয়ে এরকম বেডে ফষ্টি নষ্টি করে না। আজকে তোর মতো বউকে উচিত শিক্ষা হচ্ছে একটাই, তালাক দেওয়া। আজকের পর থেকে তুই আমার এই সংসারে থাকবি না। এক তালাক,
না না না, আমার ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, প্লিজ আমি আর কখনো এরকম করবো না।
সাহেব সাহেব
দেখো না না দেখো এরকম করো না আমার সাথে।
দুই তালাক, তিন তালাক। বাইর বাইরে বাইর বের হ।
সাহেব, আপনি এটা কি করলেন? ম্যাডামরে আরেকটা বার সুযোগ দিতেন, এভাবে ছাইড়া দিলেন।
না, ও যেটা করছে সেটা ভুল না, এটা ওর অপরাধ, আর অপরাধের শাস্তি ও পাইছে। যা তুই তোর কাজে যা।